আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যেটা ধারণা করছিলাম সেটাই ঘটতে শুরু করেছে। ছাত্ররা মহা এক বিপ্লব এনে দিয়েছে জাতির জন্য। যাদেরকে বলা হয় আমরা মোবাইল জেনারেশন, তারা মোবাইল টিপতে টিপতে একটা বিপ্লব করে গেছে। যে আওয়ামী লীগ ক্ষমতায় এসে 15 বছরে অনেক অনৈতিক, অনেক লোক কোটি কোটি টাকার মালিক হয়েছেন অবৈধভাবে, একজন পিয়নও 400 কোটি টাকার মালিক। সেই অবস্থা থেকে মুক্তি পেতে যখন সকল বিরোধী দল মিলে ব্যর্থ হয়েছিল, তখন এই ছাত্ররা এসে নতুন এক বিপ্লব তৈরি করে দেয়, মানুষের মধ্যে সম্ভাবনা জাগায়, স্বপ্ন জাগায়। কিন্তু সেই সাথে মানুষ আতঙ্কিত থাকে যে তাদের ঐক্য বজায় থাকে কিনা, তারা সামনের দিকে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে কিনা। তো যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়, একটা কথা আছে। তো দেখা গেল যে গতকাল ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা এই বিরাট সাকসেস নিয়ে এসেছিল, তাদের মধ্যে ভাঙ্গন দেখা দিয়েছে এবং অনেকেই ধারণা করছেন যে এটা ঘটবে, ঘটতে পারে। গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন সমন্বয়ক এবং চারজন সহ সমন্বয়ক পদত্যাগ করেছেন। গত শুক্রবার তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির অফিসে সেই ঘোষণা দেন এবং যারা ঘোষণা দেন তারা হচ্ছেন সুমাইয়া, ধ্রুব, মসনুন, সাইদুজ্জামান এবং ঈশা। তারা যেটা অভিযোগ করেছেন সেটা হলো, এই যে সমন্বয়কেরা তারা জবাবদিহিতার প্র্যাকটিস করছেন না এবং এক পক্ষের সিদ্ধান্ত নিচ্ছেন। তারা প্রশ্ন তুলেছেন যে আন্দোলন চলাকালে 22 জন সমন্বয়ক ছিল, কিন্তু আগস্টে এসে 30 জন হয়ে গেল কেন? তারা বলছেন যে এরা ক্যাম্পাস সংস্কারের ব্যাপারে কোনো কথা বলছে না এরা, এবং শিক্ষার্থীদের মতামতকে উপেক্ষা করছে। এখন কথা হচ্ছে, হঠাৎ করে এই বিভেদ কেন? এটা কি ষড়যন্ত্রের অংশ, নাকি সমন্বয়কেরা রাজা হয়ে উঠছেন? তাদের গাইড কে দেয়? ডক্টর আসিফ নজরুলকে সবকিছুতেই দেখা যায় তাদের সাথে, তাকে নিয়েও কিন্তু বিতর্ক আছে। এখন কথা হচ্ছে, তাদের সবার গুরু হচ্ছে ডক্টর ইউনূস, কিন্তু তিনি আবার রাজনীতিবিদ না। তিনি অনেক ফেমাস, বিশ্বব্যাপী, কিন্তু তিনি রাজনীতিবিদ নন। রাজনীতি করার ইচ্ছে ছিল তার একবার, এবং ঘোষণাও দিয়েছিলেন, কিন্তু পরে আবার পিছিয়ে যান। এখন কথা হচ্ছে, অনেকেই মনে করছেন এই যে ছাত্ররা, তাদের মধ্যে স্বপ্ন আছে, উদ্দীপনা আছে, কিন্তু অভিজ্ঞতার অভাব রয়েছে তারা। কারণ রাজনীতি করতে গেলে অনেক কিছু মোকাবেলা করতে হয়, ঝুঁকি সামলাইতে হয়।
রক্তচক্ষু সামলাইতে হয়, ষড়যন্ত্র সামলাইতে হয়। তারা এতগুলো সামলাতে পারবে কিনা, অভিজ্ঞ কিনা, অথবা যারা তাদের চারপাশে আছেন তাদের মতামত তারা গ্রহণ করছে কিনা এবং সেইভাবে পরিচালিত হচ্ছে কিনা, নাকি তাদেরকে কেউ মিসগাইড করছে। এখন কথা হচ্ছে, ছাত্ররা, তরুণরা চাইলে অনেক কিছু করতে পারে, এটা তারা প্রমাণ করেছে। কিন্তু এইটা ফল যদি অন্য মানুষ খেয়ে ফেলে, অন্য কোনো দল গোষ্ঠী খেয়ে ফেলে, তাহলে তো কি দাঁড়াবে? 0 + 0 = big zero। তো এখন জাতির সামনে এত আশা, এত স্বপ্ন মানুষ দেখছে, মানুষ অনেকে তাদেরকে তৃতীয় শক্তি হিসাবেও দেখতে চাচ্ছে। মানুষ আওয়ামী লীগ, বিএনপির প্রতি ক্ষুব্ধ হয়ে এখন কোনো প্ল্যাটফর্ম না পেয়ে অনেকেই ভাবছে যে আমরা তাদের উপরই ভরসা করি। এখন কথা হচ্ছে, দলে ভাঙ্গন থাকতে পারে, এটা খুব অস্বাভাবিক ঘটনা তা নয়, কিন্তু শঙ্কিত হওয়ার ব্যাপার আছে এখানে। কারণ এটা যদি আরো বড় হয়ে যায় তাহলে তাদের যে টার্গেট, তাদের যে সংস্কারের কথাবার্তা, সেগুলো বিঘ্নিত হতে পারে। সো সবাই আমরা দেশকে যদি বড় করে দেখি, মানুষকে বড় করে দেখি, তার কল্যাণকে বড় করে দেখি, তাহলে শুধু তারা নয়, যেসব রাজনৈতিক দলগুলো আছেন তাদের উচিত বেশি তাদের উপর চাপ তৈরি না করে, বিশেষ করে অন্তর্বর্তী সরকারেরকে চাপ না দিয়ে তাদেরকে সহযোগিতা করা, যাতে তারা সংস্কারটা করতে পারে। এখন কথা হলো, সংস্কার করলে কিন্তু আপনাদেরই লাভ, কারণ দেশ পরিচালনা করবেন আপনারা রাজনীতিবিদরা, এবং যদি রাস্তাটা ক্লিয়ার থাকে, সুন্দর থাকে, তাহলে দেশ পরিচালনা আপনাদের জন্য সহজ হবে। কারণ অনেকেই মনে করেন যে এইসব দলে ওই যে পুরান মালরা এসে আবার ওই যেই সেই নয় ছয় করবে তারা। সো এটা যাতে করতে না পারে সেই নেতৃত্ব আপনারা তৈরি করেন, বদল করেন, আপনাদের নিজেদের মধ্যে সংস্কার করেন এবং তাড়াহুড়ো করার দরকার নেই। আর যারা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করছেন, তারা এখন সরকারের অংশ এবং তারা বলছেন তারা রাজপথে আছেন, তাদের ঐক্য যাতে বজায় থাকে, কারণ সেখানে ফাটল ধরলে সেই দুর্বলতার সুযোগ নিতে পারে রাজনৈতিক দলগুলো এবং তার ফলাফল তখন ভালো হবে না রাষ্ট্রের জন্য এবং মানুষের জন্য। যাই হোক, সবার ভালোর জন্য তাদের ঐক্যের দরকার আছে। তারা যাতে ভুল না বোঝে পরস্পরের, তারা যাতে স্যাক্রিফাইস করে, তারা যাতে অ্যাডামেন্ট থাকে যে রাষ্ট্র বড়, মানুষ বড়, তার কল্যাণ বড়, আমরা সে পথেই যাব। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।